আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এবং আপনাদের সকলের দোয়ায় ভালোই আছি। তো বন্ধুরা, বর্তমান মহরম মাস চলতেছে। আগামী রবিবার পবিত্র আশুরা, মহরমের দশ তারিখ পবিত্র আশুরা। এই পবিত্র আশুরায় আমরা সিয়াম পালন করে থাকি। তো এই পবিত্র আশুরার সিয়াম সম্পর্কে বলা হয়েছে যে যারা এই আশুরার দিনে অর্থাৎ মহরমের দশ তারিখে যারা সিয়াম পালন করবে, হাদিসে আছে তাদের জন্য এক বছরের সওয়াব দান করা হবে। এবং আজকে আমি মসজিদের খুতবায় খতিব সাহেবের ইয়া বয়ান থেকে শুনেছি যে এই মহরমের দশ তারিখে সিয়াম পালন করলে সামনে এক বছরের সওয়াব দান করা হবে। এবং এই মহরমের মাসকে বলা হয়েছে আল্লাহ তাআলার মাস। আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পবিত্র আশুরার দিন ছাড়া আরো এই মহরমের মাসে অনেক রোজা রাখতেন। তবে আমাদেরকে দুইটি মহরমের জন্য দুইটি রোজা পালন করতে বলা হয়েছে। কারণ যদি আমরা শুধু আশুরার দিনে একটি রোজা রাখি তাহলে এটা ইহুদিদের সাথে মিলে যায়। আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কোনো কিছুই যেন ইহুদিদের সঙ্গে মিল করে পালন করতে নিষেধ করেছেন। তাই আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও আশুরার দুইটি রোজা রাখতেন, হয় মহরমের নয় তারিখ এবং দশ তারিখ অথবা দশ এবং এগারো, এই দুই দিন দুইটা রোজা রাখতেন এবং আমাদেরকেও রাখতে বলেছেন। এছাড়া তিনি আরো তেরো, চোদ্দ, পনেরো এদিকেও রোজা রাখতেন। উনি রমজান মাসের পর জিলহজ মাস, তারপরে তারপরে সব থেকে বেশি রোজা রাখতেন এই মহরম মাসে। এবং আজকে মসজিদের খুতবায় খতিব সাহেব বলেছেন যে আমরা যদি এই মহরমে দুইটি রোজা রাখি তাহলে এক বছরের সওয়াব আল্লাহ তাআলা দান করবে। এবং এই মহরমের দিনে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে তওবা করতে বলেছেন এবং তওবা করলে সগীরা এবং কবিরা, সগীরা গুনাহ মাফ করা হয় এবং কবিরা গুনাহ মাফ করা হয়। আল্লাহ তাআলা যদি আমাদের জীবনের সমস্ত সগীরা এবং কবিরা গুনাহ মাফ করে দেন তওবার মাধ্যমে, তাহলে আমরা ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে নিষ্পাপ হতে পারবো। তো আমরা এই পবিত্র আশুরার দুটি রোজা রাখার চেষ্টা করব সবাই। এবং কি আরেক আরেকটি কথা শুনেছি যে এই আশুরার দিনে যারা বেশি বেশি করে নেক কাজে ব্যয় করবে, নেক কাজে ব্যয় করবে, তাদেরকে আল্লাহ তাআলা সারা বছর এই নেক কাজে ব্যয় করার সওয়াব দান করবেন এবং সারা বছর বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করবেন। আমরা যে কোনো নেক কাজে ব্যয় করতে পারি এবং কি আমাদের মা বাবা, স্ত্রী, সন্তান এদের পিছনেও যদি আমরা খরচ করি তাও হবে আমাদের নেক নেক উদ্দেশ্যে ব্যয় করা। তো আমরা নেক উদ্দেশ্যে ব্যয় করব এবং পবিত্র আশুরার দুইটি রোজা পালন করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।